নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি টেকোমা গাছ নিয়ে। এত অপূর্ব এই ফুলগুলো দেখতে হয়। এই গাছ তিনটি কালারের ফুলগুলো হয়। বন্ধুরা, এই ফুল গাছ যখনই আপনারা কিনে নিয়ে আসবেন, মাটিটা যখন তৈরি করবেন সেই মাটিটায় বেশ কিছুটা ভার্মি কম্পোস্ট, বালি এবং মাটি, এই তিনটি উপাদান দিয়ে গাছটাকে বসিয়ে দেবেন। তাহলেই আপনাদের গাছটা দেখবেন দ্রুত ঝাড় হয়ে যাবে। যেহেতু ভার্মি কম্পোস্ট আমরা দিচ্ছি, সেটা নাইট্রোজেনে ভরপুর থাকে, তার জন্য গাছ কিন্তু আপনার দ্রুত হেলদি হয়ে যাবে এবং গাছটা কিন্তু দ্রুত বাড়বে। তারপর গাছে কুড়ি আনার জন্য বিশেষ কিছু খাবার দেব আমরা, তবে কিন্তু আমাদের গাছ ভরা কুড়ি এবং ফুল আমরা উপহার পাবো। আর এই গাছের বিশেষত্ব হচ্ছে এই ফুলগুলো গাছে 4 থেকে 5 দিন ফুটে থাকে, সেটা কিন্তু আমাদের অনেক বড় পাওয়া। আমরা সাধারণত জবা ফুল, আরও কিছু যে সমস্ত ফুল আছে সেই ফুলগুলো কিন্তু এক রাতেই কিন্তু ঝরে পড়ে যায়, কিন্তু এই গাছের ফুল 4 থেকে 5 দিন গাছে থাকে। একটা বছরের পর আপনারা গাছে অবশ্যই ডালগুলো কেটে দেবেন ফুল হয়ে যাওয়ার পর, তবেই কিন্তু আপনার গাছটা বিশাল আকৃতি হবে এবং গোল হয়ে থাকবে, ঝাড় সে তার সাথে গাছ ভরা ফুল এইভাবে আপনারা উপহার পাবেন। যত এই গাছের শাখা পোশাখা বার হবে তত কিন্তু বেশি ফুলটা পাবেন। একটা যদি ডাল হয়ে থাকে সেই গাছে কিন্তু আপনি একটা ডালেই ফুল পাবেন। আর ফুল হয়ে যাওয়ার পর ডালগুলো যদি কেটে দেন তাহলে কিন্তু আপনার যত শাখা পোশাখা বার হবে তত কিন্তু বেশি ফুলটা আপনি পাবেন। তারপর আসি খাবারে। এই গাছে আমরা দুবার খাবার দেব। একবার খাবার দেব কুড়ি আসার আগে, পরে খাবারটা দেব যখনই গাছে ফুল ফুটতে শুরু করবে। আজকে আমি যে খাবারটি রেখেছি সেটা হচ্ছে ঘুঁটে রেখেছি এখানে। আপনাদের কাছে যদি ঘুঁটে না থাকে আপনারা ভার্মি কম্পোস্ট যদি থাকে কিংবা গোবর সার, সেটা দিয়েও এই গাছের খাবার তৈরি করতে পারবেন। তারপর দিচ্ছি কলার খোসা। এই দুটি উপাদান এই জন্য দিচ্ছি, কুড়ি আসার আগে আমাদের এই উপাদানটা দিতে হবে। ঘুঁটেতে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তার সাথে পটাশিয়াম আছে, এবং কলার খোসা তো অপরিহার্য পটাশিয়ামে। যে গাছে কুড়ি আসে না সেই গাছেও কিন্তু কুড়ি এসে যাবে এই পটাশিয়ামযুক্ত খাবার যদি আমরা গাছে দিই। তারপর এই গাছের কুড়ি খুব একটা ঝরে পড়ে যায় না এবং এই গাছে মিলিবাগও ধরে না, এটাও কিন্তু অনেকটা বেশি পাওয়া আমাদের। যে সমস্ত গাছে আমাদের মিলিবাগ ভীষণই অ্যাটাক করে, গাছগুলোর ক্ষতি করে দেয়, সেখান থেকে কিন্তু এই গাছের কোনো ক্ষতি হয় না।
এই দুটিকে আমরা 3 থেকে 4 দিন ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখার পর আমি এখানে 500 গ্রাম নিয়েছি আর 10 লিটার জল নিয়েছি বালতিতে। এটা দিয়ে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর আপনাদের টব অনুযায়ী আপনারা গাছে দেবেন। আমার এখানে টবটা বেশ বড়, তার জন্য আমি এখানে 500 গ্রাম কিংবা 1 লিটার আমি দিয়ে দিচ্ছি, তাতে কোনো ক্ষতি নেই। টবটা অনেকটাই বড় আর গাছটা আমার অনেকটা বড় হয়ে গেছে। আপনাদের গাছ যদি ছোট থাকে তাহলে গাছ অনুযায়ী আপনারা এই সারটা ব্যবহার করবেন। তাহলে যে নাইট্রোজেনযুক্ত খাবারটা দিয়েছি তার জন্য পাতাগুলো যেমন সবুজ হয়ে থাকবে, তার সাথে গাছ ভরা ফুল আমরা উপহার পাবো। পটাশিয়ামযুক্তও খাবার দিয়েছি। এইভাবে আমরা এই গাছের পরিচর্যা করব, তাহলেই আমরা গাছ ভরা ফুল এইভাবে উপহার পাবো। আজকের মতো নমস্কার।